তো বন্ধুরা, আমার সকালটা দেখো কিভাবে শুরু হয়, দেখাচ্ছি তোমাদেরকে একটু এক ঝলক। তো দেখে নাও, ছোটোবাবু কিন্তু শুয়ে আছে আর আমি উঠে গেছি। দেখো এখনও 6টা বাজেনি, তো আমি উঠে গেছি। এই ঘড়িটা কিন্তু 5 মিনিট ফাস্ট আছে। তো উঠে হচ্ছে মেন কাজ যেটা, আমার শাশুড়ি মা দুয়ারে জল দিয়ে আসে। তোমার দাদাভাই আজকে সোমবার, তো কলকাতা যায় 5:30টায়, 5টায় উঠে তোমার দাদাভাই, তারপরে রেডিমেডি হতে হতে এই হয়ে যায় টাইম মতো। তো যাবে ভাগীরথীতে। তো দেখো তোমার দাদাভাই এদিকে বেরোচ্ছে, আর আমি উঠে তোমার দাদাভাই জল টলগুলো ভরে দিই, মানে জল নিয়ে যাই শুধু, যেহেতু এমনি কিছু খাবার টাবার নেয় না, সেদিন কিছু খায় না, একটু চিড়ে ভাজা বা ফল কলকাতায় খায়, তাছাড়া কিছু খায় না, নিরামিষ খায়, তার জন্য বাইরে কিচ্ছু খায় না। তো এদিকে দেখো তোমার দাদাভাই বেরিয়ে পড়বে, তারপরে আমি যাবো আবার ছোটো বাবুকে ডাকতে। মানে সোমবারটা আমার ঠিক এইভাবেই কাটে, কারণ যেদিন তোমার কলকাতা যায় তোমার দাদাভাই, আর যেদিন যায় না সেদিনও আমি তাড়াতাড়ি উঠি। আমি উঠি হচ্ছে 5:30টায়, কারণ আমাকে বড়োবাবুকে ডাকতে হয়, ওকে ডাকতে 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 সেই 5:45 বাজিয়ে দেয়। তো দেখো এদিকে তোমার দাদাভাই চলে গেল, তারপরে আমিও, আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, ওটা আমার শাশুড়ি মার আমি বেরোই। তো হচ্ছে গা তোমার দাদাভাই হচ্ছে গা চলে গেল। এবার আমি যেটা করবো, ছোটো বড়োবাবুকে ডাকবো। ছোটোবাবু কিন্তু এখন ঘুমাবে 9টা পর্যন্ত। তো এখন বড়োবাবুকে ডাকবো, গিয়ে ওকে রেডি হতে বলবো। ও নিজেই কিন্তু রেডি হতে পারে, ড্রেস পোশাক পরবে, ব্রাশ করবে, বাথরুমে যাবে। আমি শুধু ওর টিফিনটা বানিয়ে দেবো। ও যে মানে ওর কোনো ইয়ে নাই যে মা এটা বানিয়ে দাও ওটা উনি বানিয়ে দাও, আমি যা বানিয়ে দিই। একটু ভাজা জিনিসটা খেতে পছন্দ করে, সেটাই তেলে ভাজা জিনিসটা একটু পছন্দ করে। তো পরোটা হোক বা চাউমিন হোক, যে প্রতিদিন এক টিফিন দিই না, কোনোদিন পাস্তা দিই, কোনোদিন চাউমিন দিই, কোনোদিন যে বরফি দিই দুটো, কোনোদিন ফল দিই, কোনোদিন। তো আজকে ভাবছি একটু ঘি দিয়ে পরোটা ভেজে দেবো, আর পান্তুয়া আছে, তো পান্তুয়া দুটো দিয়ে দেবো। তো এদিকে আমি পরোটাটা ভাজতে এলাম, ও কিন্তু রেডি হচ্ছে, বাথরুমের থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে ও রেডি হচ্ছে। আর আমি এদিকে ফটাফট ততক্ষণ ওর খাবারগুলো রেডি করে দিচ্ছি। তো তারপরে টোটো আসবে, তো টোটোতে করে চলে যাবে। এমনি সবই পারে আমার ছেলে, অবশ্য এখন বড় হয়ে গেছে, রাতে বইটা গুছিয়ে রাখে রুটিন দেখে। তো আমি একটু পরোটাটা ভেজে দিলাম দেখো। এবার হচ্ছে টিফিনটা ভরে নিব। আর হচ্ছে ছোটোবাবু এদিকে শুয়েই আছে। তারপরে আমি কিন্তু আবার বড়বাবু যাওয়ার পর আবার 1-2 ঘন্টা ঘুমাবো। তো এদিকে দেখো পরোটা ভরে দিলাম আর মিষ্টিটা দিয়ে দিলাম। তো মিষ্টি এই টিফিনটার উপর আবার প্যাকেট একটা মানে জড়িয়ে দিই, কারণ রস মস পড়ে যেতে পারে, তার জন্য একটা প্যাকেট জড়িয়ে দিই। তারপরে ওকে দিয়ে দেবো। আগে কাঠবাদামটা খেত, তখন কাঠবাদামটা খায় না বলে আমি 3-4-5টা পাস্তা বাদাম, পেস্তা বাদামগুলো যেগুলো হয় আর কি, তো সেগুলো দিয়ে দিই। এটা আবার খেতে ভালোবাসে, ওর জন্য নিয়ে আসি অল্প করে, তো ওকে দিয়ে দিই। তো ওকে দিয়ে দিলাম, ও ছাড়িয়ে টোটোতে বসেই খেয়ে নেবে। তো দেখো বেরিয়ে পড়ছে, আর টোটোও চলে এসেছে, ডাক দিচ্ছে। তো টোটো যে চালায় দেখতে পাবে, একটা মেয়ে চালায়, আমাদের বয়সেরই মেয়েটা, আমাদের থেকে ছোটোই হবে। তো বেশ ভালোই লাগে। তো ও খুব মজা করে যায়, বাচ্চাগুলো খুব মজা করে যায় আন্টির সাথে, আন্টি বলে। তো দেখো আরও বাচ্চা তুলবে, কিন্তু অনেক বাচ্চা তুলবে, এখন টোটো পুরো ফুল হয়ে যায়। তো যেহেতু আমাদের পাড়াতেই বাড়ি, এই মানে এই পাড়া ওই পাড়া, তো দেখো কটা বাচ্চা, ওরও একটা, এই যে টোটো চালাচ্ছে ওরও কিন্তু ছেলে আছে, দেখো হাতে একটা সবুজ পাখা নিয়ে আছে, ওটা ওর ছেলে। তো ব্যাস চলে গেল স্কুল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti sarkar blog চ্যানেলে সবাইকে welcome. কি বাবা, কি বাবা, এটা বার করে দেবো?
তো সকালবেলা থেকে দেখতে পেলে আমার রুটিন, মানে সকালবেলায় আমি কি কি করি। মেন কাজ আমার সকালে থাকে হচ্ছে ছেলের টিফিন বানানো, তারপরে হচ্ছে গা তোমার দাদাভাই দোকানে গেল, তখন দুয়ার ঘরে জল দেওয়া, সেটা আর ইয়ে করা হয়নি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আজকে সোমবার, রান্না বান্নার সেরকম চাপ নাই। আজকে হচ্ছে আলু শুধু ভাত করবো, আর শাশুড়ি মা মাছের তরকারি দিবে, বড়টা ছোটোটার হয়ে যাবে। আর এদিকে দেখো আমার জামা কাপড়ের গাদি লেগে আছে, 4-5 দিনকার জামা কাপড় গুছাতে পারিনি। তো আজকে যেহেতু রান্নার চাপ নাই, তো কাপড় চাপড় গুছাবো। বড়বাবু স্কুল যাওয়ার পর আবার ঘরে এসে 2 ঘন্টা মতো ঘুমালাম, ওই 8:30টার দিকে উঠেছি। উঠার পর তারপরে হচ্ছে গা দুধ টুধ গরম করলাম, ছোটোবাবুকে খাওয়ালাম, গ্যাস টাস মুছলাম। আজকে যেহেতু সোমবার নিরামিষ খাই আমরা, তো গ্যাস টাস ক্লিন করে মুছে তারপরে হচ্ছে দুধ চাপিয়ে ওকে দুধ খাওয়ালাম। আর এখন দেখো এই জামা কাপড়গুলো দেখাই তোমাদেরকে, দেখো এক চেয়ার ক্যাক টপ একদম জামা কাপড় আছে, সব গুছাবো। আর এদিকে হচ্ছে গা ভাত চাপিয়ে দিয়েছি, এই যে এদিকে ভাত হয়ে এসছে, নামাবো। ভাতটাকে নামিয়ে দিয়ে তারপরে হচ্ছে গা কোনো কাজ করব। আর হচ্ছে গা সার্ফে কাচবো, আগে গুছাবো, একটু ভাত খাবো, খেয়ে গুছাবো, চাটা খাইনি। আর এখন বাজে হচ্ছে 11টা। তো জামা কাপড়গুলো গুছাবো, ভাত খেয়ে গুছিয়ে সার্ফে কেচে ঘর বারান্দাটা মুছে নিলেই কাজ হয়ে যাবে, রান্নার যেহেতু চিন্তা নাই। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর ছোটোবাবু এদিকে খেলা করছে, আর বড়বাবু স্কুলে গেছে। চলো বন্ধুরা, কাঁচা মাচা কমপ্লিট। আর এই যে চলে এসছে, দেখি বাবা তুমি উঠো। এই যে
হাঁপিয়ে গেছি।
বড়বাবু স্কুল থেকে চলে আসলো। আর এখন বাজে হচ্ছে 12:30। তো চলো বন্ধুরা এবার জামা কাপড়টা গুছিয়ে নিই, কাঁচা কমপ্লিট, সব মিলে দিয়েছি এদিকে বাইরে। আর এখন যেটা করবো সেটা হচ্ছে সব গুছাতে বসবো, তারপরে বাকি কাজ বাকি। একটু আলু শুদ্ধ ভাত খেয়ে নিয়েছি, চলো গুছিয়ে নিই, ফটাফট গুছিয়ে নিই। এটা কিন্তু 4-5 দিনের জামা কাপড়, মানে কি বলবো, মানে না গুছিয়ে গুছিয়ে এতটা জমে গেছে। এখন বাজে হচ্ছে 1:15, জামা কাপড় সব গুছানো হয়ে গেল কমপ্লিট। এখন শুধু জায়গা মতো রাখবো, তাহলেই হয়ে যাবে। দেখো কত জামা কাপড় ছিল, বাপরে বাপ। ওই দুটো বাস্কেট, একটা বড় বাবুর একটা ছোট বাবুর, দুটো বাস্কেটে ক্যাপ টপ একদম জামা কাপড় ভরলাম, গামলায় কাঁথাগুলো রাখলাম। এগুলা যাবে হচ্ছে গা সব জায়গা জায়গায়, চাদর টাদর আছে, কুর্তি টুর্তি আছে। আর এইখানে নাইটিগুলো সব ভাঁজ করে রাখলাম, এই নাইটিগুলো জায়গা জায়গায় দড়িতে দিব, তাহলেই হয়ে যাবে গুছানো আমার। তারপরে ওদেরকে চান করাবো। তো চলো বন্ধুরা সব জায়গা মতো রেখে আসি, হাঁপিয়ে গেছি জামা কাপড় গুছিয়ে। তো বন্ধুরা ছোটো বাবুর স্নান হয়ে গেল, এখন বাজে 2টো। আর এখন এই বিছানাটা গুছাবো, গুছিয়ে ঘরটা মুছে চান করবো, তাহলে আমার কাজ কমপ্লিট। এখন তো ঘুমাবে না, কারণ অনেক বেলাতে উঠেছে। তো চলো বন্ধুরা বিছানাটা গুছিয়ে ঘরটা মুছে নিই, তারপরে চান ধান করে পুজো পাঠ দেবো। ঠাকুরের বাসন মেজে আসলাম, শুধু পুজোটা দিলে হয়ে যাবে। আর বড়বাবু গেল চুল কাটতে, ও আসলো, ওকে চান করাবো, কারণ কাল মঙ্গলবার, রবিবারেও হয়নি, একটু চাপ ছিল, ওর অনলাইন ক্লাস ছিল, তো হচ্ছে রবিবারেও হলো না, তো আজকে কাটাতে বললাম, কারণ কাল মঙ্গলবার, কালকেও আবার হবে না, তো জন্য আজকে কেটে আয়গা, নাহলে দেরি হয়ে যাচ্ছে। আর এক মাস পুজো, এক মাস 5 দিন মতো পুজো আছে, তো হচ্ছে তখন আবার পুজোর মুখে মুখে কাটতে হবে, স্কুলে চুল বড় হয়ে গেলে বকা দেয়। তো চলো বন্ধুরা খাটটা এখন গুছিয়ে নিই, ফট করে চাদরটা কেচেছি, প্রত্যেক দিন আমার চাদর কাচতে হয়, মুতু করে দেয়। তো চলো বন্ধুরা,
এই চাদর আমাকে প্রত্যেকটা দিন পাল্টাতে হয়। আমার বড়বাবুর বেলায় কিন্তু এত নোংরা হতো না চাদর, আর ছোটোবাবুর বেলায় এত, মানে আমার ছোটো ছেলে এত নোংরা করে, ইস্যু করে দেয়, তারপরে ধরো এই পায়ে ওই পায়ে উঠে যায়, অত বাচ্চা ওর বুদ্ধি নাই, তো হচ্ছে এত নোংরা করে যে রাতের বেলায় আর শুতে পারি না ওই চাদরে, তখন আমাকে চাদরটা চেঞ্জ করতে হয় বাধ্যতামূলকভাবে। তো দেখো এদিকে হচ্ছে গিয়ে চাদরটা গুছিয়ে নিলাম।
তো বন্ধুরা চান ধান কমপ্লিট হয়ে গেল, এখন বাজে 2:40। তো ভাত খাবো। ছোটো বাবু বড় বাবু হচ্ছে গিয়ে চান ধান করলো, তো এখন হচ্ছে দু মা বেটা মিলে ভাত খাবো। আলু শুদ্ধ ভাত আর কি দেখাবো। আর বড় বাবুর কালকেকার মাংস আছে, ওটাই গরম করে দেবো। তো কালকেকার মাংস আছে, ওটা গরম করে দেবো, ওটা দিয়েও ভাত খাবে। আর আমি হচ্ছে আলু শুদ্ধ দিয়ে ভাত খাবো। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই। আর দেখো এদিকে পুজো কমপ্লিট আমার, তো পুজো কমপ্লিট, টিভি দেখছে। তো চলো বন্ধুরা ভাতটা বেড়ে নিই, খেয়ে নিই। তারপরে ছোটোবাবু যেহেতু একবার আমার সঙ্গে আলু শুধু ভাত খাইছে, ওকে একটু পরেই খাওয়াবো। ভালোই খেয়েছে, কিন্তু যদি খায় তো একটু পরে খাওয়াবো। আমার শাশুড়িমা ডাল দিবে, মাছ দিবে। তো চলো বন্ধুরা খেয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:30। তো এখন করবো একটু চা। আর এদিকে দেখো দাদু মানে আমার শ্বশুরমশাই এদের জন্য ফুটি নিয়ে এসছে, তো এরা ফুটি খাচ্ছে। তোমারটা দেখি দাও, তোমারটা দেখি দাও। ওরে বাবারে, তোমারটা গুলো করতে খেয়ে নাও তুমি, পিউকে একটু দাও।
I love you.
তো এরা হচ্ছে খাচ্ছে ফুটি। আর আমি এখন করবো একটু চা। একটু গাগড়া দিয়েছিলাম, মানে ঘুমাইনি, একটু জাস্ট বিছানার মধ্যে গাগড়া দিয়েছিলাম। তারপর উঠলাম, উঠে হচ্ছে সন্ধ্যাবাতি হলো। সন্ধ্যাবাতি হয়ে এই যে
আমি একটা ড্রয়িং আঁকছি, তোমাদেরকে দেখাবো।
বড়বাবু ড্রয়িং করতে বসেছে। তো চলো বন্ধুরা একটু চা করি, চা খাই। আর বড়বাবুর জন্য, এই ছোটো বাবুর জন্য দুধ গরম করে রাখবো।
কি বলছিস ভাই?
ও যেহেতু ফুটি খাচ্ছে, একটু পরে দুধটা দেবো। তো চলো দুধটা গরম করি আর একটু চা করি। তো বন্ধুরা এদিকে দুধ চাপিয়ে দিয়েছি, দেখো গরম হচ্ছে। আর এদিকে হচ্ছে চায়ের জল বসিয়ে দিয়েছি, লাল চা করব। আর এই যে বিস্কুট, বেকারি বিস্কুট। তো চলো বন্ধুরা চাটা করে আসছি।
হ্যাঁ দেখো ছোটোর থেকে বড় সবাই চা খাওয়ার দর্শক কত, এমনকি আমার ছোটো ছেলেও দেখো চা খাবে বলে ওকে কাপে দিতে হবে। মানে যত বড় হচ্ছে, যত বুদ্ধি মানে দেখছে সবকে, তত ওরও মানে যে যেটা খাবে ও ওটাতে খাবে। তো দেখো ও মৌসুমি মানে আমাদের পাশের বাড়ি বউটা লজ্জা পাচ্ছে। তো এদিকে দেখো হচ্ছে গা কত দর্শক দেখো চা খাওয়ার, লাল চা তো ওর জন্য দিয়ে অসুবিধা নাই লাল চা খেলে। আর আমরা লাল চাটাই খাওয়া পছন্দ করি, মানে দুধ চাটা ভালো লাগে কিন্তু সাই দেয় না পেট, তার জন্য হচ্ছে লাল চাটা। তো সবাই মিলে দেখো বাটি গিলাস কাপ যে যেটাই পেয়েছি বসে গেছি।
তো বন্ধুরা চা খেয়ে রান্না চাপিয়ে দিলাম, কারণ আমাদের এখানে সিদ্ধেশ্বরী মানে অমাবস্যা যেহেতু লেগে আছে, তো হচ্ছে আমাদের এখানে মা কালীর পুজো হচ্ছে পাড়াতেই। ভেবেছিলাম যাব না, তো আমার যারা অনেক জোর করছে যে মেজদি চলো চলো খিচুড়ি খেতে চলো। তো বললাম ঠিক আছে যাবো, ফাইনাল হলো। তো চলো বন্ধুরা এখন হচ্ছে গা এদিকে রান্না চাপিয়ে দিয়েছি তোমার দাদা ভাইয়ের জন্য, যেহেতু তোমার দাদাভাই কলকাতা গেছে সকালে দেখলে, তো কলকাতা গেছে জন্য তোমার দাদাভাইয়ের জন্য রান্না করি। আমার যাওয়ার ইচ্ছা ছিল না, এখন যারা সব জোর জবরদস্তি করছে তাই যাবো।
হ্যাঁ বন্ধুরা,
তো চলো বন্ধুরা ফট করে হচ্ছে গা রান্নাটা করে নিচ্ছি। এখন বাজে হচ্ছে 8টা, 9টার দিকে যাবো। তো রান্না চাপিয়ে দিয়েছি, চলো একবার দেখাই।
তোকে ফোন কর।
তো বন্ধুরা এই হচ্ছে বড়ি আলুর ঝোল হবে, বড়ি ভেজে রাখলাম, বেগুন আলু, এই যে জিরে ভাজা, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তেল গরম হচ্ছে, বেগুন আলুটা ভাজবো, ভেজে জিরে ভাজা দিয়ে ঝোল, সিম্পল রান্না।
তো বন্ধুরা এই যে রেডি হয়ে গেছে, এই কুর্তিটা পরে নিলাম। বাবুরা বাইরে দাঁড়িয়ে আছে, ছোটো বাবু বড় বাবু আর আমার যারা সব দাঁড়িয়ে আছে। তো চলো একসঙ্গে যাবো, তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা হট করে বেরিয়ে পড়ি, তো চলো।
আরও সবাই আছে আমাদের পাড়ার, তারা আগে আগে আছে, আর আমার যা আর আমার পাশে বাড়ি আর এক যা, সবাই মিলে আমরা চলে যাচ্ছি বাচ্চা কাচ্চা নিয়ে খেতে খিচুড়ি। আর এই হচ্ছে সিদ্ধেশ্বরী মা, যেহেতু অমাবস্যা আজকে, তো কৌশিকী অমাবস্যা, তো সবাই দেখো পুজো করছে। তারপরে আমরা ভেবেছিলাম পাতায় খাওয়াবে, তো যাই হোক জানতাম না যে ডেকেছিল আমাদেরকে। তো যাই হোক আমাদের এতে হয়ে গেছে, আবার পরের থেকে আবার পায়েস খিচুড়ি পেট ভরে গেছে। তো ছোটোবাবু তো খাবে, ওকেও দিতে হবে, তো ও তো খায়নি, পরে হচ্ছে আমি খেয়ে নিয়েছি। আর দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, তো আমরা একটু বসলাম, ছোটোবাবু তো দাঁড়িয়ে খেতে পারবে না, দিয়ে আমরা বসে গেলাম খেতে।
বন্ধুরা বাড়ি চলে আসলাম, ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, আর অবশ্যই অবশ্যই পাশে থেকো। তো বাটিতে করে প্রসাদ দিচ্ছিলো, তো পেট ভরে গেছে, দুবার করে দিয়েছে খিচুড়ি পায়েস খেয়েছি, বড়বাবু খেলো আমিও খেলাম। তো ভিডিওটা এখানে এন্ড করলাম বন্ধুরা, যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, আর প্লিজ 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 আমাকে সাপোর্ট করো আর কমেন্ট করো, বুঝতে পারলে বন্ধুরা? তো টাটা বাই বাই। তোমার দাদা আসতে এখনো আধা ঘন্টা 40 মিনিট বাকি আছে, আসবে চান ধান করবে, সে খেতে খেতে 11:30 11টা বেজে যাবে। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই।